আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রেক্ষাপটে ক্ষমতা ধরে রাখার যে একটি গভীর চিন্তাধারা বা ক্ষমতায় টিকে থাকার যে একটি পরিকল্পনা, সেটি নতুন কিছু নয়। বরঞ্চ প্রাচীন ইতিহাস পর্যালোচনাও যদি করেন, তাহলে দেখতে পাবেন যে মহান মুক্তিযুদ্ধ পরবর্তী এই দেশে ক্ষমতা পাওয়ার, ক্ষমতা ধরে রাখার এবং এই ক্ষমতাকে ঘিরে নানা ধরনের পরিকল্পনা, রম্যযোগ্য, এমনকি অনেক ইতিহাসও কিন্তু রচিত হয়েছে। এবং এই ক্ষমতা পাওয়ার এবং ক্ষমতা ধরে রাখার যে একটি ধারা, এই ধারা কিন্তু বাংলাদেশ থেকে এখনও চলে যায়নি। অথবা আমরা বলতে পারি যে বাংলাদেশের রাজনীতি থেকে এই ধারা কখনো মুছে যাবেও না। ঠিক একইভাবে বর্তমানে দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি চলমান বা দেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী ক্ষমতা পাওয়ার একটি প্রবণতা আমরা এক শ্রেণীর মধ্যে লক্ষ্য করছি। আরেক শ্রেণীর মধ্যে আমরা ক্ষমতা ধরে রাখার প্রবণতা কিন্তু লক্ষ্য করছি। এবং এই ক্ষমতা পাওয়া এবং ক্ষমতা ধরে রাখার যে প্রবণতা, এই প্রবণতা ঘিরে কিন্তু দ্বিপাক্ষিক যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে ব্যাঘাত ঘটছে। আমি এই কথা বলছি বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল, জাতীয়তাবাদী দল বিএনপির, যারা দীর্ঘ ১৫, ১৬, ১৭ বছরের মতো আওয়ামী লীগের সাথে রীতিমতো যুদ্ধ করে রাজনীতির মাঠে টিকে ছিল। এমনকি তাদের অস্তিত্ব অনেকটা বিলীন হওয়ার পথেও কিন্তু চলে গিয়েছিল। এটা অস্বাভাবিক কিছু নয়। একটি দেশের প্রেক্ষাপটে যখন একটি রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় যেতে পারে না, তখন স্বাভাবিকতই সেই রাজনৈতিক দলটির বিভিন্ন নেতাকর্মী হারিয়ে যাবে। বিভিন্ন ধরনের প্রোগ্রাম কর্মসূচিতে বাধা আসার ফলে তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিকভাবে পালন করার কথা, সেগুলোতেও স্থবিরতা চলে আসবে এবং রাজনৈতিক দলটি ধীরে ধীরে শক্তিশূন্য হয়ে যাবে। কিন্তু বিএনপির ক্ষেত্রে যে বিষয়টি ঘটেছে সেটি হচ্ছে তাদের যে নিবেদিত প্রাণ যে সকল নেতাকর্মীরা ছিলেন মাঠ পর্যায়ে, তারা কিন্তু তাদের দলকে টিকিয়ে রাখার জন্য এই ১৫ থেকে ১৭ বছর বিভিন্ন ধরনের কষ্ট সহ্য করেছে। প্রশাসনিক জটিলতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক জটিলতাও কিন্তু তারা সহ্য করেছে এবং সেটি সহ্য করে তারা এই যে ৫ই আগস্টের ছাত্র আন্দোলন সংগঠিত হলো, সেটির সাথে ঐক্যমত পোষণ করে আওয়ামী লীগ সরকারের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে ক্ষমতাচ্যুত করতে বাধ্য করা হলো। এবং এর পরবর্তীতে যে প্রেক্ষাপটগুলো রয়েছে, সেই প্রেক্ষাপটে কিন্তু দেশে এই অস্থিতিশীল অবস্থায় নিয়ন্ত্রণ করছে অন্তর্বর্তীকালীন একটি সরকার এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, ওনাকে আপনারা সবাই জানেন, চিনেন। ওনার সম্পর্কে বিশদভাবে বলার কোনো কিছু এখানে নেই। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে এই যে একটি বৃহৎ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের সাথে কিন্তু যে সুন্দর ব্যবহার অথবা যে রাজনৈতিক সুসম্পর্ক সৃষ্টি হওয়ার কথা, সেটি কিন্তু সৃষ্টি হয়নি। এবং অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে ক্ষমতা ধরে রাখার একটি প্রবণতা প্রকাশ করেছিল, তাদের রিসেট বটম এবং সংবিধান পরিবর্তনের ইঙ্গিত দিয়ে, সেটাতে কিন্তু বিএনপি বিভিন্নভাবে তাদের শীর্ষস্থানীয় নেতারা প্রতিবাদ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা কিন্তু একমত হননি। এখান থেকে কিন্তু মূলত বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্কের একটি টানাপোড়া শুরু হয়ে যায় এবং এই টানাপোড়া এখন পর্যন্ত চলমান রয়েছে। বিএনপির টানাপোড়ার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে দেশের নির্বাচনের সময়কাল, অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে বর্তমানে তাদের সময়কাল এবং কত দিন পরে এই নির্বাচন অনুষ্ঠিত হবে তার একটি সময়কাল। এখন প্রথম যে বিষয়টি আসছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল। বিএনপি, আমি পূর্বেই যেহেতু বলেছি যে দীর্ঘ ১৫ থেকে ১৭ বছর বিভিন্নভাবে ক্ষমতার বাইরে ছিল এবং তারা কোনো প্রকার সুযোগ সুবিধা কিন্তু পায়নি বা বঞ্চিত হয়েছে। তারা চাচ্ছে একটি নির্বাচন ব্যবস্থা যেটা আমাদের দেশের গতিশীল ধারার মধ্যে পড়ে থাকে সেই নির্বাচন যত দ্রুত সম্ভব দেয়া যায় অন্তর্বর্তীকালীন সরকার সেটি দিবে। এবং যেহেতু আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের যে রাজনৈতিক দল রয়েছে, তারা এখন দেশের মধ্যে তেমন একটি বিরাজমান পরিস্থিতিতে নেই বা রাজনীতিতে, মাঠ রাজনীতিতে আওয়ামী লীগ এখনও তাদের অবস্থান দাঁড় করাতে পারেনি। সেই হিসাবে বিএনপি কিন্তু এখন সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং আওয়ামী লীগের এই শূন্যস্থান যেটি রয়েছে সেই শূন্যস্থান পূরণ হয়ে যাবে যদি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন দেয়। অর্থাৎ যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সেহেতু বিএনপির জন্য এটি একটি সুবর্ণ সুযোগ যে এই মুহূর্তে নির্বাচন সংগঠিত হয়ে গেলে বিএনপিকে কেউ আটকাতে পারবে না, নিঃসন্দেহে তারা কিন্তু ক্ষমতায় যাবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যে বিষয়টি করেছে সেটি হচ্ছে তারা চাচ্ছিল তাদের ক্ষমতাকে ধরে রাখতে এবং সংবিধান পরিবর্তন করতে। এছাড়াও বিভিন্ন ধরনের পদ্ধতি যেগুলা বা কূটকৌশল যেগুলাকে বলা হয়, যা করতে হয় ক্ষমতা ধরে রাখার জন্য, সেগুলা করার চেষ্টা করছে এবং বিএনপি সেগুলাকে বুঝতে পেরে বাধা দিচ্ছে। এবং দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটির কারণে সম্পর্কের অবনতি হচ্ছে বা সম্পর্কের অবনতি হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের প্রচলিত নির্বাচন ব্যবস্থা। বিএনপি সাধারণত অন্তর্বর্তীকালীন সরকার বা বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল যারা প্রস্তাবনা দিয়েছে যে সংখ্যানুপাতিক নির্বাচন করবে বা সংখ্যানুপাতিক নির্বাচন দিতে হবে, বিএনপি সেটির কঠোর বিরোধিতা করেছে এবং তারা বলেছে যে আমাদের দেশের প্রচলিত যে ওয়েস্ট মিনিস্ট্রি নির্বাচন ব্যবস্থা রয়েছে সেটির মাধ্যমেই নির্বাচন দিতে হবে। এর পিছনে বিএনপির একটি স্বার্থ রয়েছে, সেটি হচ্ছে যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কোনো কারণে যদি বিএনপি পর্যাপ্ত পরিমাণ আসন না পায় তাহলে অন্য একটি রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে বা যে সংসদীয় আসন রয়েছে সেই আসনটি সংযুক্ত করে সংসদে সরকার গঠন করতে হবে। এতে করে সরকার গঠনের পরে বিভিন্ন ধরনের প্রস্তাব বা সংসদীয় অধিবেশনে বা সংসদীয় যে সকল কাঠামো রয়েছে সেগুলাতে মতবিরোধ দেখা দিতে পারে। এবং আরেকটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হলে যে আসনগুলো রয়েছে সেই আসনে নির্দিষ্ট প্রার্থী যে নির্দিষ্টভাবে নির্বাচিত হবে সেটি কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। এবং যে পার্সেন্টেজ বা শতকরা হারে সংসদে যে আসন বন্টন করা হয়, সে বন্টন পদ্ধতির মাধ্যমে ছোট ছোট রাজনৈতিক দল যারা রয়েছে তারাও কিন্তু এক্ষেত্রে আসনে উপরের সারিতে চলে আসতে পারে। এবং এই যদি ঘটনাটি ঘটে যায়, তাহলে মন্ত্রিপরিষদ গঠন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আসন যেগুলা বিএনপির ট্রাম্প কার্ড, সেগুলোও হয়তোবা বিএনপির নজরের বাইরে চলে যাবে, এমনটাই বিএনপির ধারণা। যার কারণে তারা এই নির্বাচন পদ্ধতিকেও সমর্থন জানায়নি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়টিকে নেগেটিভভাবে উল্লেখ করেছে। এছাড়াও নির্বাচন দেয়ার সময়কাল এবং দেশের চলমান বিভিন্ন ইস্যু যেমন মুক্তিযুদ্ধ প্রেক্ষাপট এবং বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের যে একটি ইতিহাস সেটি, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে যে সকল ঘটনা বা প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হচ্ছে বা তৈরি হচ্ছিল, সেগুলো নিয়েও কিন্তু বিএনপির যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত পোষণ করতে পারেননি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু রাজনৈতিকভাবে যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে খুবই জটিল এবং তাৎপর্যপূর্ণ পটভূমি। কিন্তু আপনি যদি উপরের দৃষ্টিতে, অর্থাৎ আমাদের সাধারণ জনগণের যে চোখ রয়েছে সেই চোখে যদি আপনারা দেখেন, তাহলে এটি কিছুই নয় বা কোনোভাবেই আপনার আমার চোখে উপলব্ধি হবে না। আমি যেহেতু বলেছি যে গভীরভাবে যদি আপনি রাজনৈতিকভাবে বিশ্লেষণ করেন তাহলে এই বিষয়গুলো আপনার নজরে আসবে এবং বুঝতে পারবেন। সুতরাং এই যে প্রেক্ষাপটগুলো ঘটল এবং বর্তমান চলমান যে একটি সরকার এবং রাজনৈতিক কর্মসূচিগুলো চলছে, তা থেকে কিন্তু সুস্পষ্টভাবে এটি বলা যায় যে বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময়ে জটিলতা সৃষ্টি হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের একটি দূরত্ব কিন্তু তৈরি হয়েছে।
এবং অন্তর্বর্তীকালীন সরকার বিএনপিকে যদি প্রতিপক্ষ মনে করা শুরু করে, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের ক্ষমতায়ন বা ক্ষমতার দীর্ঘায়ন যে একটি প্রচলিত ভাবধারা রয়েছে, সেটাতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হস্তক্ষেপ করতে পারে। এবং তারা যদি হস্তক্ষেপ করে, তাহলে রাজনৈতিকভাবে বিরাজনীতিকরণ বা -2 যে ফর্মুলাটি রয়েছে, সেটিকে তারা আবারও সক্রিয় করবে এবং তাদের ক্ষমতায় বা ক্ষমতার যে থাকার প্রবণতা, সেই প্রবণতা বৃদ্ধি করে ক্ষমতার সময়কাল হয়তোবা বাড়িয়ে দিবে।